হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে ইংরাজি দু হাজার পঁচিশের বছরের প্রথম দিন। আজকে খুব সহজ পদ্ধতিতে বানানো একটা recipe নিয়ে চলে এলাম। বছরটা আমি খুব সহজভাবেই কাটাতে চাই। তোমরাই বলো জটিল কি কেউ পছন্দ করে? তাই সহজ রান্না নিয়ে চলে এলাম। এটা হচ্ছে পাবদার তেল ঝাল, তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে আমি পাবদা মাছ আর কি কি লাগবে এই দেখো তার সব কিছু রেডি করে নিয়েছি। এখানে ধনে পাতা একদম ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে পোস্ত বাটা, আর দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। এই দেখো, আর পাবদা মাছগুলো আমি নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, এগুলো মাখিয়ে নেব, দিয়ে তেলে ভেজে নেব। তোমরা পুরো recipe টা দেখতে থাকো, খুব সহজ পদ্ধতিতে এটা আমি বানাবো। এবার জানাই সকলকে ইংরাজি দু হাজার পঁচিশের শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। চলো তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে এই recipe টা শেয়ার করি। আর মাছ ভাজার সময় আমি হয়তো তোমাদের সঙ্গে ভাজাটা শেয়ার করতে পারবো না, কেননা এই পাবদা মাছ খুব ছেটে, তোমরা সকলেই জানো। মাছ ভাজা নিয়ে পরে ফিরে আসছি আবার করে নিয়ে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি ফিরে এলাম আবার। আর এখানে কড়াইতে যে মাছ ভাজা তেলটা ছিল সেটাতেই আমি অল্প একটু কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে দেখো আমি এর মধ্যে কি কি দিই, তোমরা আস্তে মানে আস্তে আস্তে কি দেবো তোমরা দেখো, শেয়ার করছি। এখানে পাবদা মাছটা খুব হালকা করেই ভেজে নিয়েছি। এবারে আমি প্রথমে দেব পোস্ত বাটাটা, পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা। দেখো, এই দেখো আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে নুন হলুদ দিয়ে এটা একটু ঘেঁটে দিচ্ছি। এটা সর্ষে দেওয়ার জন্য এটার নাম হচ্ছে তেল ঝাল, পাবদার তেল ঝাল। এবার হালকা ফুট ধরলে আমি এর মধ্যে ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতার যে ডান্ডেগুলো থাকে সেগুলো সেদ্ধ হতে চায় না, কাঁচা ধনে পাতা আমাদের আবার কেউ খেতে চায় না, একটু সেদ্ধ হলে তাও খেতে পছন্দ করে, ওদের দাঁতে ঢুকে যায় ডাঁটাগুলো, ওই জন্য ধনে পাতাগুলো আমি এখনই দিয়ে দেবো। দিয়ে এটা তাহলে ফুটলেই নরম হয়ে যাবে ধনে পাতাগুলো। আর এটা বেশ ফুট ধরবে যখন, তখন আমি মাছগুলো এর সঙ্গে মিশিয়ে দেব। তোমরা কিন্তু recipe টা দেখতে থাকো, স্কিপ করো না। এত সহজ পদ্ধতি আমার মনে হয় না কেউ তোমাদেরকে আগে দেখিয়েছে। জিনিস লাগেও কম, ইনগ্রিডিয়েন্টস লাগেও কম, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। তোমরা কেউ এলে এই রান্নাটা মানে করে তোমরা পরিবেশন করতে পারো, খুব খুশি হবে সবাই। এই দেখো ফুট ধরছে, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো। এখানে তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে তোমরা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারো। আমাদের ঝালটা কম খাই বলে কাঁচা লঙ্কাটা কমই দিয়েছি। এখানে আমি নুনটা একটু টেস্ট করে নিই, তোমরা একটু টেস্ট করে দেখে নেবে কেমন হয়েছে। দেখো ফুটছে কেমন, দেখো এবার ঝোলটা। এবারে আমি এতে মাছগুলো মিশিয়ে দেব, সব মাছগুলো এর মধ্যে মিশিয়ে দেব।
আমার তো মাছেদের মধ্যে অন্যতম আমার প্রিয় মাছ হচ্ছে পাবদা মাছ, আমার খুব ভালো লাগে। যেমন লাইট মাছ তেমন মাছটা মানে টেস্টও আছে, খুব ভালো লাগে। আর তাড়াতাড়ি রান্নাও হয়, এই জন্য এই মাছটা আমার খুব পছন্দের মাছ। পাবদা তোমার অনেক রকমই হয়, বেগুন, আলু, তারপরে বড়ি, এ দিয়ে একটা ঝোলের ঝোল হয় পাবদা মাছের। পাবদা মাছ অনেক কিছু দিয়েই রান্না হয়। এই দেখো নুন একটু এর মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তোমরাও দেখে নুন কম বেশি দেখে একটু অ্যাড করে দেবে, বেশি হলে তো দিও না, কম হলে একটু অ্যাড করে দিও, দিয়ে টেস্ট করে দেখবে। এবার এই এই যে ঝোলটা রয়েছে জলটা, এটা আরেকটু আমি মরতে দেব, দিয়ে আমি ভালো করে নুনটা মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর আগুনটা সিমে করে দেবো, মানে গ্যাসটা সিমে করে দেবো। তোমরা দেখতে থাকো পুরো recipe টা। এই দেখো ঢাকা খুলে দিলাম, এবার মাছটা আমার হয়ে গেছে। দেখো কেমন তেল ছেড়েছে, গা মাখা গা মাখা হয়েছে। আর আমি ঝোলটা এরকমই রাখবো। এই দেখো এবার আমি এটা মানে একটা জায়গাতে ঢেলে নিই। কি কি মনে হচ্ছে, খুব শক্ত না খুব সহজ পদ্ধতিটা? তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও। খুব সহজ পদ্ধতিতে আমি এই recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বলবে recipe টা কেমন হয়েছে। আর কালারটা দেখো, শুধু এখানে কালারটা দেখো, তোমাদেরকে একদম কাছ থেকে তোমাদেরকে কালারটা একবার শেয়ার করে দিচ্ছি। দেখে তো জিভে জল চলে এলো। আর তেল কেমন ভাসছে দেখো। এটা দিয়েই মাখিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু প্রয়োজন হবে না। দেখো কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? এই recipe টা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই ব্লগটাতে তোমরা লাইক করবে, শেয়ার করবে, Subscribe করবে অতি অবশ্যই অবশ্যই করে। লাইক, শেয়ার, Subscribe আমার চাই চাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, tata.